শুধু আসসালামু আলাইকুম। আজ 20শে এপ্রিল মাস চলতেছে, বাংলায় 1431। দেখেন কি অবস্থা, এত পরিমাণ কুয়াশা। এখন সময় 8:45 বাজে। 8:45 বাজে এই চৈত্রি মাসের শেষের দিকে এত কুয়াশা, যা 90 দশকে যারা আছেন হয়তো কেউ দেখেন নাই। দেখেন কি অবস্থা, আমার থেকে 100 গজ দূরে হবে এই সব বাড়িঘর, দেখা যাচ্ছে না। আরও আগে আরও অনেক ছিল, আসলে ওই সময় আমি লাইভে যাইতে পারি নাই, এখন গেলাম। দেখেন কুয়াশা এত পরিমাণ, প্রায় 9টা বাজে গেছে, সকাল 9টা, এত পরিমাণ কুয়াশা। এগুলি আমার 100 গজেরও কম দূরে, দেখেন দেখাই যাচ্ছে না। যে সময় থাকা কথা পিঠ ফাটা রৌদ্র, সকালে বিছানা থেকে গরমের চুটে বাইরে চলে আসতে হয়, শরীর ঘেমে পুরা গোসলের মতো হয়ে যায়। কি অবস্থা দেখেন, এত পরিমাণ কুয়াশা। মোটামুটি রাত্রে ভালো শীত গিয়েছে। এটা আসলে কিসের নমুনা আমরা বুঝতে পারছি না। নতুন কিছু দেখা মানে আনন্দও লাগে, আবার ভয়ও লাগে যে এই সময় রৌদ্র থাকার কথা আর এই সময় এত কুয়াশা, এত বেলা হয়ে গেছে, সকাল 9টায় প্রায় বেজে গেছে, 8:46, এই সময় এত কুয়াশা। আসলে কি বলবো আর, দেখেছেন কি অবস্থা। চারিদিকে মানুষ আনন্দের উল্লাস চলছে। আসলে এই তো 2 দিন আগে ঈদ চলে গেল, মাহে রমজান শেষে পবিত্র ঈদ আজ ঈদ চলে গেল। দেখেন কি অবস্থা, এত কুয়াশা। এগুলি আমার বেশি দূরে না, 100 গজ, এই বাড়িগুলি 150 গজ দূরে হবে, আর এগুলি তো 100 গজ হবেই না। এখন তো তাও দেখা যাচ্ছে, একটু আগে তো কিচ্ছু দেখা যায়নি, এটি সব দেখা যায়নি। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখন, এটা হলো আসলে ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহের মধ্যে জামালপুর শেরপুর জেলার একটি জায়গা। ধন্যবাদ সকলকে। আপনারা কেউ দেখেছেন কিনা আমি জানি না, তবে অবশ্যই কমেন্টে জানাবেন।
কি পরিমাণ কুয়াশা, আর কুয়াশা, এরকম কুয়াশা আমি আসলে দেখি নাই কখনো।